Jai Hind dear aspirants, welcome to the root of success. আজকে WP constable lady constable ইন্টারভিউয়ের ষষ্ঠতম এপিসোড আমি এই চ্যানেলে নিয়ে এসেছি। আজকের ক্লাসের মাধ্যমে আমরা জানব আইসি থানা OC থানার মধ্যে পার্থক্য কী, আইসি থানা কোন এলাকায় প্রয়োজন হয়, OC থানা কোন এলাকায় প্রয়োজন হয়। এছাড়াও আমরা জানব GDE কি, FIR কি, GDE পুরো কথা কি, FIR পুরো কথা কি, কোন অপরাধের ক্ষেত্রে GDE হয়, কোন অপরাধের ক্ষেত্রে FIR লাগু হয়, একজন কনস্টেবলের অপরাধের তদন্ত করার বিষয়ে তার অধিকার কতটুকু, GDE কতক্ষণ লেখা হয়, কত পাতায় GDE লেখা হয়, FIR কোন কোন অপরাধের ক্ষেত্রে রাখা হয়, FIR হলে পুলিশের ক্ষমতা কি থাকে, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু আজকে আমরা এই ভিডিওর এই ক্লাসের মাধ্যমে কমপ্লিট করব। তাই ক্লাসটিতে অবশ্যই থাকবে এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ইন্টারভিউতে যাতে ভালো হয়, তোমরা যাতে সিলেকশন পেয়ে আমাদের পুলিশ ডিপার্টমেন্টে আসতে পারো, সেই জন্যই কিন্তু আমি কিন্তু তোমাদের সামনে এত ক্লাসগুলো কিন্তু ভালো করে উপস্থাপন করার চেষ্টা করছি। আগে অনেকগুলো ক্লাস হয়েছে, ক্লাসগুলো কিন্তু অবশ্যই প্লেলিস্ট থেকে দেখতে পারো। সবার প্রথমে বলি যে আইসি আর OC এই জিনিস দুটো কি। আইসি ফুল ফর্ম হচ্ছে ইন্সপেক্টর ইনচার্জ, খাতা পেন সব নোট ডাউন করে নাও। ওসির ফুল ফর্ম হচ্ছে অফিসার ইনচার্জ। বোঝা গেল? দেখো এই বাঁদিকটা আমি দেখাচ্ছি আইসি ইন্সপেক্টর ইনচার্জ, এই ডান দিকটা আমি দেখাচ্ছি দেখো OC officer in charge. IC, যিনি আইসি হতে হবে, মানে কোনো থানার আইসি হতে গেলে তাকে কোন র্যাঙ্কের অফিসার হতে হবে? দেখো তাকে অবশ্যই একজন ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার হতে হবে। পুলিশ ডিপার্টমেন্টের সমস্ত র্যাঙ্ক, সবচেয়ে নিচু স্তরের র্যাঙ্ক কনস্টেবল, সব থেকে ওপর স্তরের র্যাঙ্ক ডিজিপি, একদম কনস্টেবল থেকে ডিজিপি পর্যন্ত সমস্ত পদগুলো কিন্তু আমি এই চ্যানেলের তৃতীয় ক্লাসে দেখিয়েছি। ক্লাসটিকে কি দেখবে যারা দেখোনি। তাহলে আইসি হতে হয় হতে গেলে একজন পুলিশ আধিকারিককে তাকে ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার হতে হবে। একইভাবে যদি OC হতে হয়, OC হতে গেলে তাকে একজন সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার হলেই হবে। বোঝা গেল আমার কথাটা? আইসি হতে গেলে ইন্সপেক্টর এবং OC হতে গেলে অফিসার ইনচার্জ হতে গেলে সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার। এবার আইসি থানা কোথায় হয় আর OC থানা কোথায় হয়? মনে রাখবে যে সমস্ত এরিয়াগুলো একটু আরবান এরিয়া, শহুরে এরিয়া, বা যে সমস্ত এলাকায় একটু অপরাধ হওয়ার, অপরাধ প্রবণ এলাকা, মানে একটু আইন শৃঙ্খলা জনিত বিভিন্ন সমস্যা কোনো কারণে হয়েছিল কখনো বা এখনো হয়, যে এলাকায় পুলিশের নিরাপত্তা দেওয়ার বিশেষ প্রয়োজন, সেই এলাকায় হয় আইসি থানা।
তাহলে যদি প্রশ্ন আসে যে IC থানা কোথায় হয়, তোমরা আমার এই উত্তরটাকে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে কিন্তু দেবে, তাহলে কিন্তু হবে। OC থানা, OC থানা সাধারণত হয় রুরাল এরিয়ায় এবং যে সমস্ত এরিয়ায় পুলিশের নিরাপত্তা সাধারণত পুলিশের নিরাপত্তা যতটা প্রয়োজন ততটা দিলেই হয়ে যায়, সেখানে হয় OC থানা। OC হচ্ছে অফিসার ইনচার্জ। প্রশ্ন এইটাই করা হয়, IC ফুল ফর্ম কি, OC ফুল ফর্ম কি, IC থানা কোথায় প্রয়োজন হয়, কেন প্রয়োজন হয়, IC হতে গেলে একজন পুলিশ আধিকারিককে কোন র্যাঙ্কের অফিসার হতে হয়, OC হতে গেলে কোন র্যাঙ্কের অফিসার হতে হয়। ক্লিয়ার হলো আশা করি তোমাদের আজকের বিষয়টি। নেক্সট আমি যে টপিকটায় যাব সেটা হচ্ছে GDE আর FIR। আমি বাঁদিকে রাখবো GDE, ডান দিকে রাখবো FIR। দেখো এই যে GDE, এই জিডির ফুল ফর্ম হচ্ছে জেনারেল ডায়েরি এন্ট্রি এবং FIR এর ফুল ফর্ম হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। GDE Bangla কথা হচ্ছে রোজ নামচা। মনে রাখবে, GDE কথার বাংলা অর্থ হচ্ছে রোজ নামচা। এই জিডিইতে কি করা হয়? প্রতিদিনের থানার সমস্ত কার্যক্রম লিপিবদ্ধ করা হয়। তাহলে যদি বলা হয় জিডিইতে কি করা হয়, বলে প্রতি একটি থানার বা একটি পুলিশ ডিপার্টমেন্টের প্রতিদিনের তাদের কার্যক্রম তারা লিপিবদ্ধ করেন জিডিইতে। GDE কখন ওপেন হয়, কখন ক্লোজ হয়? GDE ওপেন করার টাইম হচ্ছে সকাল 8টা এবং ক্লোজ হওয়ার টাইম হচ্ছে পরের দিন সকাল 7টা 59। বোঝা গেল আমার কথাগুলো? জিডিইতে কি হয়? সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয়। কোনো একটা থানা থেকে কোথাও ফোর্স কোথাও গেল, কোনো যায় কোনো অপরাধ বিষয়ে তদন্ত হবে, কোনো অপরাধ কোনো দার্য হলো, যাবতীয় কিছু জিডিইতে কিন্তু নোট করা হয়। এইবার FIRটা কি? ধরো থানায় এমন কোনো অপরাধ আসলো, সেই অপরাধের তদন্তের পাওয়ার পুলিশ যখন পেয়ে যায় তখনই পুলিশ FIR লাগু করতে পারে। FIR এমন অপরাধ যেগুলোকে বলা হয় ধর্তব্য অপরাধ। মনে রাখবে অপরাধ দু রকমের, অধর্তব্য অপরাধ সেক্ষেত্রে GDE, ধর্তব্য অপরাধ সেক্ষেত্রে FIR। অধর্তব্য অপরাধকে ইংরাজিতে বলা হয় নন কগনিজেবল অফেন্স, ধর্তব্য অপরাধকে ইংরাজিতে বলা হয় কগনিজেবল অফেন্স। কোনো খুন, কোনো ডাকাতি, কোনো ধর্ষণ, কোনো লুটপাট, এই ক্ষেত্রে এই অপরাধগুলো হচ্ছে কগনিজেবল অফেন্স বা ধর্তব্য অপরাধ। এই অপরাধের অভিযোগ যখন থানায় আসে তখন police without any arrest warrant FIR লাগু করে নিজের ক্ষমতার বলে কিন্তু অপরাধীকে অ্যারেস্ট করতে পারে, গ্রেপ্তার করতে পারে, সেটা হচ্ছে FIR হয়।
যদি কোনো লঘু অপরাধ, যেমন কোনো প্রতারণা, কারোর মানহানি, এই ধরনের অপরাধগুলো পুলিশ GDE-তে কিন্তু লিপিবদ্ধ করে। এবার এই GDE-র অপরাধের তদন্ত কিন্তু পুলিশের করার সরাসরি ক্ষমতা থাকে না। এই বিষয়ে তদন্ত করতে গেলে, কাউকে গ্রেপ্তার করতে গেলে ম্যাজিস্ট্রেটের, সেই এলাকার যিনি ম্যাজিস্ট্রেট আছেন, সেই ম্যাজিস্ট্রেটের পারমিশন কিন্তু প্রয়োজন। অর্থাৎ অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করবে ম্যাজিস্ট্রেট এবং তদন্ত করার পারমিশনটাও তিনি দেবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছি। এগুলো শুধু ইন্টারভিউর জন্য না, এই বিষয়গুলো সাধারণত মানুষের জানলে ভালো লাগবে। তাহলে এই হচ্ছে GDE, এই হচ্ছে FIR। এবার প্রশ্ন আসছে, কনস্টেবল কি FIR লিখতে পারে? না, লিখতে পারে না। সেই থানার আইসি বাবু বা ওসি বাবু একমাত্র FIR লেখার ক্ষমতা তার আছে। কনস্টেবল তখনই লিখতে পারবে যদি আইসি বাবু বা ওসি বাবু তাকে পারমিশন দেন এবং তার উপস্থিতিতে যদি লিখতে কিন্তু পারে একজন কনস্টেবল। GDE থানার অফিসার GDE লেখেন। একইভাবে GDE লেখার অধিকারও কিন্তু পারমিশনটা কনস্টেবল দেওয়া হয় না, তাদের পারমিশন নিয়ে, সে অফিসারদের পারমিশন নিয়ে কিন্তু কনস্টেবলরা লিখতে পারে। তাহলে এই হচ্ছে আইসি থানা, এই হচ্ছে ওসি থানা, এই হচ্ছে GDE, এই হচ্ছে FIR। আমি আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখার পর এই বিষয়ে কোনো সংশয় বা দ্বিধা থাকবে না। যদি এখান থেকে কোনো প্রশ্ন, একটিমাত্র প্রশ্ন যদি ইন্টারভিউতে কাউকে করা হয়ে থাকে, আমি আশা করব তোমরা উত্তর দিতে সক্ষম। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। জয় হিন্দ।